ছন্দু হোটেল কুমিল্লা। একেবারে রাত 11টার সময় পৌঁছায় আমরা ভাবলাম এই নিচতলায় ঢুকবো নাকি ডান পাশে কোনো সিঁড়ি দিয়ে দোতলায় চলে যাব। আচ্ছা, আগে নিচতলাটা একটা ঢু মেরে আসি। সুন্দর করে নিচতলায় ঢুকে গেলাম। রাত 11টাতেও একেবারে উজ্জীবিত, প্রচুর লোকজন। ওকে, এটা হবেই, ছন্দু হোটেল মানে এরকম জিনিস। একতলা ভালো লাগলো না, উপরতলায় চলে আসলাম। উপরতলায় এসে চারদিকে চোখ বুলাইলাম এবং লাস্টে একটা সুন্দর জায়গা দেখে বসে গেলাম। কয়েকটা ব্যাপার বলে নিই, কুমিল্লা আসলেই ছন্দু হোটেলে আমি যাব, গরুর মাংস আর রুটি আমি খাবোই, এটা আমার একেবারে বেসিক গ্রামারে লেখা আছে। আর এই শাখাটা হচ্ছে টমসন ব্রিজ শাখা, নতুন একটা শাখা হয়েছে। সাধারণত একটা মেইন শাখা ছিল, সেটা হচ্ছে একবারে হাইওয়ের পাশে, যেখানে বাস বিরতি দেয়। তো আসেন শুরু করে আজকের পর্ব।
এই যে আমরা এখন ছন্দু হোটেলে চলে আসছি, আমার সাথে যে জুবাইর আছে আর আমাদের কুমিল্লার বন্ধু সাকিব। আর কথা হচ্ছে আমরা খাবো ছন্দু হোটেলের কি, এই যে গরুর মাংস। গরুর মাংস কত টাকা? 200 টাকা করে গরুর মাংস। আর এখানে পরোটা হচ্ছে 10 টাকা করে, তাই না?
হ্যাঁ, সাথে আলু ভর্তাও থাকবে।
আর আচ্ছা, আলু ভর্তাটা কি ওরা এমনি দেয় নাকি ফ্রি টাকা দেয়?
না না না, পার পার্সন অনুযায়ী টাকা আছে।
আচ্ছা, আলু ভর্তা একজন 20 টাকা। আলু ভর্তা কি স্পেশাল?
হ্যাঁ, এই হোটেলে স্পেশালি আলু ভর্তা।
হ্যাঁ,
এই হোটেল শুরু হয়েছে গরু মাংস, আলু ভর্তা আর ভাত দিয়া।
আচ্ছা,
হ্যাঁ, এখনো এটা প্রচলিত আছে। এখন তো আমরা নতুন ব্রাঞ্চে আসছি, টমসন ব্রিজ ব্রাঞ্চ।
এখন জানি না এটা কোন ব্রাঞ্চ, এটা নতুন ব্রাঞ্চ। এটা কিন্তু এই রাস্তার পাশে হাইওয়ে না। রান্না কি একই রকম হয়?
সেম।
কিভাবে সেম? বাবুর্চি এক?
এটা তো ওরা জানে, ওরা তো কিন্তু ওরা তো কোয়ালিটি আর টেস্ট সেম রাখছে, আমার কাছে মনে হয়েছে।
আমি জানি না দুটো সেম কিনা, আমি তো কোয়ালিটি সেম, টেস্ট সেম। তাহলে মনে হয় এক জায়গায় রান্না হয়, এক জায়গায় রান্না হয়ে পরে মনে হয় ঘুরে নিয়ে আসে।
এটা ডিপেন্ড করে।
কিন্তু আমার মনে হয় ওইখানকার খাবারটা ভালো লাগছে, আমি জানি না এদের খাবারটা কেমন হবে। এই যে আমরা আসার পরে ওরা আমাদের কিছু প্লেট আগে সামনে দিয়ে দিচ্ছে, ভালো করে সার্ভ করছে প্লেট। এবার আস্তে আস্তে খাবার নিয়ে আসবে। সাকিবের ক্ষুধা লাগছে, এই যে জুবাইর ভাইয়ের প্রচন্ড ক্ষুধা লাগছে, আমারও প্রচন্ড ক্ষুধা লাগছে। রাত এখন 11টা বাজে। এই সাকিব আমাদের বলছে এই শাখা নাকি সারা রাত খোলা থাকে। এটা খোলা থাকে না মেইন রোডেরটা?
এটাও এটাও এটাও।
হ্যাঁ, দুইটা শাখাই হচ্ছে সারা রাত খোলা থাকে। দেখা যাক কি হয়, আমাদের এখন খাবার দিবে, তারপর আমরা হামাও হামাও করে খাইয়ে নেবো সব। ওয়াশরুমটা সুন্দর, হ্যাঁ ওয়াশরুমের বেসিনটা সুন্দর আছে, পুরুষ ভালো বড়, ওয়াশরুমটা অনেক বড়, অনেক বড়। মহিলা ওয়াশরুমে যাওয়া যাবে না।
আমি কখনোই সন্ধ্যেতে ভাত খাইনি, এটা হলো বিষয়।
না, সুন্দর হোটেলে আমিও কখনো ভাত খাইনি। আর তোরা যখন আসিস বন্ধুরা ধর লোকাল, তখন তোরা এখানে মানে কি খাইতে আসিস সেটাই।
এটাই, হ্যাঁ, আলু ভর্তা, গরু মাংস আর পরোটা।
এই যে ভাই আমাদের জন্য পরোটা নিয়ে আসছে, হ্যাঁ সেই গরুর মাংস আর এই হচ্ছে আলু ভর্তা। এই আলু ভর্তা কয়জনের জন্য দিচ্ছেন ভাই? হ্যাঁ, তিনজন।
তিনজন।
তিনজনের জন্য এটা অনেক অনেক, তাই না? মজা হবে, ভালো হবে যথেষ্ট। আমি ভাবছিলাম যে একটু কম, যাই হোক।
আমরা খাই।
আর গরুর মাংস দিছে। আচ্ছা, গরুর মাংস এগুলো কি হাফ? হাফ, ঠিক আছে, ওকে। এগুলো চাপ। আর এই পরোটাগুলো, আচ্ছা এই পরোটাগুলো কত করে? 10 টাকা। পরোটা আমি বলবো রিজনেবল, ঢাকার তুলনায় রিজনেবল। কারণ পরোটা 10 টাকায় এত বড় পরোটা অবশ্যই রিজনেবল। এটা অনেক বড় পরোটা, প্লেটের সমান, তাই না?
ভালো শসা আছে।
এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
হ্যাঁ, আর একটা হচ্ছে এই আলু ভর্তাটা দেখতে কিন্তু সুন্দর। আর আরেকটা জিনিস, ছন্দু হোটেলের এই মাংসগুলো আগে একটু আমি কালো কালো দেখতাম, এখন একটু লাল লাল একটু না,
এমনই হয়তো পিসগুলো একটু ছোটো ছোটো দেখতা, পিসগুলো ছোটো ছোটো দেখতা।
হ্যাঁ পিসগুলো ছোট ছোট। হ্যাঁ
হ্যাঁ, এখানে একটু বড় পিস।
যাই হোক, এখন আমরা কেমন স্বাদ কেমন সাকিব?
আমার কাছে তো ভালোই লাগছে।
সাকিব তো আগে মনে করেন যে আলু ভর্তা নিয়ে শুরু করে দিল, আলু ভর্তাটা আমরা খাইয়া দেখি। আলু ভর্তাটা আসলে দেখেই লোভ লাগতেছে, এত সুন্দর বানানো হয়েছে এটা, মানে স্বাদ বলা লাগবে না, দেখতেই সুন্দর লাগতেছে, আপনার দেখেই লোভ লেগে যাবে যে হ্যাঁ এই আলু ভর্তা খাওয়া উচিত। আর প্রচুর দিছে, এটা তিনজনের জন্য অনেক। শসার এই সালাদটা ভালো। হুম
যখন সবাই একসাথে খাইতে আসি তখন তো হচ্ছে যে যত বড় খাও সবাই মিলে একসাথে বিল দেয়, কোনো ফিক্সড নেই।
হুম হুম
তখন কেউ কেউ 4-5 টাকা এবার আলু ভর্তা দিয়ে 4-5 টাকা বলে, কারণ মাংস তো শেষ হয়ে যায়।
তাই না, আলু ভর্তাটা মজা। আমি এই রুটি দিয়ে আলু ভর্তা এটা আসলে কখনোই কোনো হোটেলে খাইনি, আজকে মজা লাগতেছে। মাংস একটু আগে ঝোল নিয়ে দেখি, মাংসের ঝোলটা দেখি। সুন্দর হোটেলের মাংস পরোটা অবশ্যই খাওয়া উচিত। কি মজা পাচ্ছেন? খাওয়া প্রায় আমার অর্ধেক হয়ে গেছে। আলু ভর্তার স্বাদটা আমি বলবো খুবই সুন্দর, মানে অসাধারণ, এটা এক্সেপশনাল। আর গরুর মাংস নিয়ে একটু বলি, এই প্লেটে যেটুকু তেল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্লেটটা থেকে বেরোইছে, তো হালকা তেল আছে, এই যে হালকা তেল স্বাভাবিকভাবে একটু পরে এটা থাকবেই, গরুর মাংস রান্না করলে তেল পড়বে। যে এখানে যা তেল সব আমার একটা ইয়ের থেকেই আছে, এই একটা বাটি থেকেই বের হওয়া তেল এগুলা, তো একটু তেল ইউজ করতেছে ওরা। কিন্তু সাকিব যত যাই বল, ধর 2000 কত সাল, 18 সালের দিকে একবার আসছে আমি খাইছি, এই মাংসগুলো একটু কালো টাইপের হয়তো, একটু মাখো মাখো ঝোলটা হয়তো, মানে গাঢ় ঝোল।
তাহলে এটা মানে নতুন রান্না করছে, নতুন রান্না করছে মানে।
হতে পারে, নতুন রান্না হতে পারে। জাল দিলে আসলে একটু কালো হয়, একটু মাখো মাখো হয়। মাংস রান্নাটা একটু বেশিক্ষণ হলে তখন মজাটা হয়। আপনার কেমন লাগতেছে? আলু ভর্তা তো মেলাগুলো নিচ্ছেন, ব্যাপারটা কি এত পছন্দ হচ্ছে? স্বাদ ভালো হয়েছে? জয় ভাই বলতেছে তার প্রচন্ড স্বাদ ভালো হয়েছে। পরোটার ব্যাপারে বলবো যে পরোটার তেল নেই, এটা একটা মজার ব্যাপার, পরোটার গায়ে কোনো তেল নেই। পরোটাটা এই দিক থেকে 100 100 বলবো, এবং মসমসা পরোটা, পরোটা আমি 100 100 বলবো। আলু ভর্তাটাও দারুণ হয়েছে, অসাধারণ। কিন্তু মাংসটা আমার কাছে মনে হচ্ছে আর একটু 2-1 ঘন্টা জাল দিলে বা 1 ঘন্টা বেশি জাল দিলে আর একটু গাঢ় হতো, তখন বেশি হতো। তাই মাংসটা আমি 100-তে 100 দিতে পারতেছি না। এদের যে রুটির সাইজ, আমি মানে ভাবছিলাম রুটি দেখে 20 টাকার মনে হয় রুটি হবে, বিরাট বড় বড় পরোটা, হ্যাঁ 10 টাকা মাত্র। এটা একটা অসাধারণ ব্যাপার, সস্তা। হ্যাঁ, আর একটা আলু ভর্তা কত করে দিচ্ছে, আমি তো মনে হচ্ছে 100 টাকার আলু ভর্তা আনছে।
100 টাকা 200 টাকার আলু।
এখন তো বাড়াইছে, আগে ছিল পার পার্সন যত খাইতে পারো 10 টাকা করে।
যত খাইতে পারো 10 টাকা। বাহ, এদের মাংসের পরিমাণ, মাংসের একটা ব্যাপারে আমাদের সাকিব জানাইলো, লোকাল বয়, যে এরা খাওয়ার ফলে আর একটু চাইলে দেয় নাকি থোড়া দেয়, তো এটা একটা ভালো দিক।
একটু ঝোল এক টুকরা বা দুই টুকরা ওদের পছন্দ মতো।
হ্যাঁ, এক দু টুকরা দেয়, কারণ অনেক হোটেলে এটা দেয় না, অনেক জায়গায় দেয় না, এটা খারাপ, খুব খারাপ। একটু কারণ বাইসে গেছে, হালকা একটু লাগতে পারে, তখন দেওয়া উচিত। তো আমি অনেকগুলো তেল ফেলে দেওয়ার পরে এখন আমি খাচ্ছি। এদিকে জুবাই ভাই এক বাটি তেল খাচ্ছে, দেখি তেল এদিকে নিয়ে আসেন তো দেখি। হ্যাঁ, এই তেল একটু ফেলে দিচ্ছি আমরা। আর এটা খাইলে জুবাই ভাই যে কোনো দিন মারা যাবে, ওনার দেখার কেউ নাই, অবিবাহিত। হ্যাঁ, আলু ভর্তা কি হয়েছে?
অরিজিনাল সরিষা।
খুব পছন্দ হয়েছে।
ঝোল নিয়ে আসো
না না একটু যাবেন, এটা নামায়নি ভাইয়া একটু। হ্যাঁ, আমরা একটা কাজ করলাম, এই প্লেটটা পুরোটা খালি করে ফেললাম, এই যে মাংস নিয়ে নিলাম। এখন দেখবো আমরা ঝোল যাবো, এক্সট্রা কতটুকু দেয়, তাই না? এটা টেস্ট হবে। তো এটা তো শেষ হচ্ছে না কেন? ওটা ছেলেন, অর্ধেক ছেলেন। রুটিটা বিশাল বড়, আসলে কত বড় আমি একটু বলি ভাই।
ধরেন টিস্যু দিয়ে তেলটা নিয়ে ফেলেন,
এই যে আমাদের প্লেটটা দেখেন, আমার হাত দেখেন, প্লেটটা দেখেন, এদের হাত এত বড় হোয়াইট করে ছড়াই দিলে প্লেটের এত দূর যাচ্ছে, মানে বুঝতে পারতেছেন অনেক বড় প্লেট। কিন্তু আপনার প্লেটে ভাতে বসাবেন এবং এটা নিয়ে আসেন, এটা বসান। ওরে বাপুরে, মানে হাত এক হাতে তো বিরাট বড়, বিরাট বড় হাত রুটি। জয় ভাই, এখন বললাম যে রুটিতে তেল নেন, তো হালকা হালকা তেল দেখা যাচ্ছে, মানে তেল আছে, তেল নাই বললে ভুল হবে নাকি? এটা একটু মুছে নেই, তেল খাওয়া পরিহার করতে হবে আমাদের, নাহলে জুবাই ভাইয়ের মতো ভুঁড়ি বেড়ে যাবে। ওই যে ভুঁড়ি দেখেন। হ্যাঁ ভাইয়া, এই যে, হ্যাঁ আমাদের এখন ঝোল আনতে গেছে। আমি দেখবো যে এক্সট্রা মাংস ওরা দেয় কিনা এবং কতটুকু দেয়। মাংস আমরা হাফ নিয়েছি তাই না, 200 টাকা। এক্সট্রা কতটুকু দেয় আমি দেখি। জুবাই ভাই আবার আলু ভর্তা এক গাদা নিয়েছে, ওর কাছে খুব পছন্দ হয়েছে। আর এদের একটা এক্সেপশনাল জিনিস হচ্ছে দেখলাম, দেখাইলাম আমরা শশা, খুব ভালো, শশাটা খুব সুন্দর হয়েছে। ওই তেল তেল একটু একটু আসছে এবার পরোটায়, আগের বার কোনো তেল পরোটায় তেল ছিল না। ও আচ্ছা, আগের বার তেল ছিল না কেন জানিস? না না না, পরোটাগুলো টিস্যুতে মোড়ানো ছিল, এই সাকিব টিস্যু সরাইছিস না, এই কারণে এবার একটু হালকা হালকা আসছে। তো আমি চাপ দিয়ে একটু মুছে নিলাম, এই যে হালকা তেল, যেখানে এক বাটি আমার ইয়ের তেল। এবার দেখি কতটুকু দেয়, আমরা ওয়েট করতেছি। ওরা আমাদের এই যে একটু এক্সট্রা দিয়ে গেল, এখানে আমরা দেখতে পাচ্ছি এক পিস মাংস দিছে উনি, ভালো বড় এক পিস দিছে, কিন্তু সাথে স্পেশালি তেলটা আছে, তেলটা আমরা আবার সেকবো।
আপনি খাইয়েন।
এই যে তেল পড়তেছে, তো তেল সেকতে হবে প্রচুর, কারণ প্রচুর তেল উঠতেছে। এত তেল খাইলে হার্ট অ্যাটাক করে মারা যেতে হবে, অথবা জুবায়ের ভাইয়ের মতো 20 কেজি ওজনের ভুঁড়ি নিয়ে ঘুরতে হবে। ওকে, আমরা তেল সেকলাম, তাও তেল আছে। আর মাংস যে আমাদের একটা বড় পিস দিছে। ওকে, আমরা খাই, ভালোই মাংস দিচ্ছে এক্সট্রা হিসেবে, এটা একটা লাভজনক জিনিস। অনেক হোটেল এটা দেয় না, কিন্তু এখানে আমাদের এই যে এক্সট্রা দিচ্ছে। আমরা প্রচুর খাই ফেলছি আসলে। তিনজনে হাফ হাফ করে তিন বাটি নিচ্ছি, তো এতগুলো নেওয়া ঠিক হয়নি, তাই না? আমার মনে হয় তিনজনে দুই বাটি নিলে জোর ছিল, মানে একজনের আসলে হাফ বাটি খাওয়াটা খুব ডিফিকাল্ট। এখন খানে আলা যদি হয়, পেটে যদি প্রচুর খাবার খাইতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের উচিত ছিল তিনজনে দুই বাটি নেওয়া।
পরোটা না নিয়ে ভাত নেওয়া উচিত ছিল।
দূর ফাউল কথা বলে, পরোটা না নিয়ে ভাত নেওয়া উচিত ছিল। পরোটা খাবেন, এটা ভাত খাবেন না। খুব খারাপ, আপনি এক গাদা তেল খাইছেন, এই যে এগুলা।
ভাই বাসায় বেড়াতে বেড়াতে সমস্যা নাই।
আমরা যে তিনজন কষে খাইলাম, এই যে পানি একটা 1 লিটার, কোক একটা 1 লিটার, সব মিলে আমাদের 810 টাকা বিল আসছে। আর ওই ভর্তাটা ছিল যেটা দেখাইলাম, ওটা হচ্ছে 60 টাকা।
তো কুমিল্লায় আসলেই সবাই অবশ্যই এই ছন্দু হোটেলে মনোমুগ্ধ করা একটা গরুর মাংস, আলু ভর্তার রুটি অবশ্যই খেয়ে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, সাবস্ক্রাইব করবেন।